সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নম্বর ওয়ার্ড, দেওরা এলাকা। এদিকে ৫ কাঠার একটা জায়গা আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। মূলত এই যে এই রাস্তাটা এখন আছে ৮-১০ ফিট, এটা ১৬ ফিট টেন্ডার হয়েছে। আর এটা হলো বড় রোড, এটা গেছে খাপাড়া পশ্চিম থানা। এই রোডটা গেছে এদিকে প্রত্যাশার দিক চেরাগালি। উত্তরা সেক্টর থেকে আসলে লাগবে ১০ মিনিট, চেরাগালি টঙ্গী থেকে আসলে লাগবে ১০ মিনিট। খুব সুন্দর পজিশন। দেখেন এই রোডের সাথে জায়গা আছে ৩৫ লাখ থেকে ৪০ লক্ষ টাকা কাঠা। আর এই জায়গাটা ওই যে টিনের বেড়া দেখতেছেন, এই যে টিনের বেড়া, এটার পরের প্লটটা এটা ১৭ লাখ টাকা কাঠা মালিকের। এই যে জায়গাটা বাউন্ডারি করা দেখতেছেন, ওই যে গাছ, এই যে বাড়ির লেভেল করে ওই যে বাউন্ডারি, এই যে জায়গাটা দেখতেছেন, এই যে জায়গাটা দেখতেছেন, মেইন রোড থেকে ২ প্লট পরে। এই যে বাউন্ডারি, বাউন্ডারি থেকে এই যে বাউন্ডারি করা, ওই যে বাড়ির লেভেল, এই যে বাড়ি, এই লেভেল থেকে এই যে টিনের বেড়া। জায়গার পরিমাণ ৫ কাঠা, জায়গার পরিমাণ ৫ কাঠা, মালিক দাম ১৭ লাখ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড, দেওরা এলাকা। খুব সুন্দর প্লট। এই রাস্তাটা ১৬ ফিট টেন্ডার হয়েছে। এই রাস্তাটা হয়ে গেলে এই জায়গার দাম হয়ে যাবে ২৫ থেকে ৩০ লক্ষ টাকা কাঠা। খুব সুন্দর জায়গা, এখন যারা কিনবে তারা লাভবান। মালিক মূল্য ১৭ লাখ টাকা কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড, দেওরা এলাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।